দেবপ্রসাদ বায়েনের উদ্যোগে আয়োজন পিকনিক। রামমোহন ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার কলিম্মা এবং গোবিন্দপুর গ্রামে বৃদ্ধ বৃদ্ধাদেরকে নিয়ে এসেছিলেন রামমোহনের আমবাগানে, সেখানে পিকনিক করার জন্য। কারণ ইয়ং জেনারেশন তারা বিভিন্ন জায়গায় যাচ্ছে পিকনিকের জন্য, কিন্তু যেখানে বৃদ্ধ বৃদ্ধা তাদের কথা কিন্তু সেভাবে কেউ মনে করছে না। যার জন্যই উদ্যোগ দেবপ্রসাদ বায়েনের এবং মিউজিক্যাল ট্রুপ নিয়ে হাজির রামমোহনের আমবাগানে। সেখানে তার সাধ্যমতো চেষ্টা করা হয়েছে বৃদ্ধ বৃদ্ধাদের আনন্দ দেওয়ার জন্য। সেখানে হরিনাম সংকীর্তনও চালু ছিল, তারপরে দুপুরে লাঞ্চও ছিল। বিস্তারিত শুনব দেবপ্রসাদ বায়েন এবং বৃদ্ধ বৃদ্ধা কি বললেন অনুষ্ঠানে অংশগ্রহণ করে।
নমস্কার সকলকে, নমস্কার জানিয়ে আমি বলছি, আমার বহুদিনের আশা ছিল, মানে যারা দুস্থ এই বয়স্ক মহিলারা কোথাও ফাঁকে বেরোতে পারে না, অনেকে বাড়িতেই ছেলে জন্মদিন বা এতে তাতে খরচা করে। আমার আশা ছিল আমি এই বয়স্ক মহিলারা যারা বাড়িতে একদম বেরোতে পারে না তাদেরকে নিয়ে একটা ফিস্টের আয়োজন করা। এই আমবাগান সামনে আছে, তাই আমার বাড়ি গৌরহাটি, কিন্তু আমার দোকান ব্যবসা এখানে, সেই হিসেবেই আমি এনাদেরকে নিয়ে প্রত্যেকবার বিগত বছর তিনেক, এটা নিয়ে 4 বছর হচ্ছে, ওই বয়স্ক মানুষদের নিয়ে আমবাগানে নিয়ে এসে একটু না হরিনাম গান এসব করে খাওয়া দাওয়া করে অনুষ্ঠান করে ওনাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করি। ওনারা খুবই আনন্দ পান, আমাকে আশীর্বাদও করেন। সকলের আশীর্বাদে আমি যেন এরকম জিনিসটা চালিয়ে যেতে পারি, সকলের কাছে সেটাই আমার কামনা।
এই বয়স্ক মানুষদের কি বাড়ি সব এক পাশাপাশি?
হ্যাঁ, পাশাপাশি এটা কলিম্বা গোবিন্দপুর গ্রাম থেকে এসছে সব। প্রতি বছর এক একটা গ্রাম থেকে আমি নিই। প্রথম বছর আটঘরা ছিল, তারপরে শ্রীরামপুর ছিল, তারপরে আটঘরার একটা পার্শ্ববর্তী গ্রাম ছিল, এবারে কলিম্বা গোবিন্দপুর থেকে আনা হয়েছে।
কিভাবে আসেন ওখান থেকে?
ওখানে ওনাদের বাড়ির কাছ থেকে আমরা টোটো নিয়ে যাই, টোটো করে ওনাদের চাপাই, টোটো করেই আসে, আবার টোটো করে একদম খাওয়া দাওয়া সেরে শেষকালে টোটো করেই বাড়িতে পৌঁছে দেওয়া হয় সকলকে।
এই কর্মসূচিটা কতক্ষণ হয়?
কর্মসূচিটা সকাল থেকে ধরুন 9টা থেকে শুরু হয়েছে, বেলায় 1:30 পর্যন্ত খাওয়া দাওয়া পর্যন্ত হবে। তারপরে খাওয়া দাওয়া করে যে যার বাড়ি চলে যাবেন, আবার বাড়ি পৌঁছে দেওয়া হবে। এটা রামমোহনের আমবাগান।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমায় দেবপ্রসাদ বায়েন, আমার বাড়ি গৌরহাটি।
আমি অনেক দূর থেকে আসছি, হাওড়া সাঁকরাইল থেকে। প্রতি বছর এখানে বিরাট অনুষ্ঠান হয় এই রামবাগানে। রামমোহন ইনি হচ্ছেন বিরাট নাম করা এবং ইতিহাসের পাতে তার নাম অনেক শুনেছি। কিন্তু এখানে যে এত সুন্দর হয়, এই যে নানা রকম বয়স্ক লোকেরা অনেক রকমের তারা অভাব অনটনে পড়ে থাকে, তারা কোনোদিনই তারা সুখের মুখ দেখতে পায় না। কিন্তু এমনই একটা বিশিষ্ট ব্যক্তি এই অনুষ্ঠানের আয়োজন করেছে। বছরে একদিনও আমরা তো আনন্দ করতে পারি, সেই আনন্দের তা নিমগ্ন আমরা হয়েছি। এবং সবাই, আমি অনেক দূর থেকে আসছি, এই 4 বছর হচ্ছে এখানে অনুষ্ঠান চলছে, কিন্তু আসার খুবই ইচ্ছা থাকে, কিন্তু আসতে পারিনি।
এই অনুষ্ঠানটার আয়োজন কে করেছে?
ইনি হচ্ছেন দেবপ্রসাদ নায়ক গায়েন। বা এই যে দেবপ্রসাদ বায়েন যিনি এই অনুষ্ঠানটা করেছেন, এর যে অশেষ ধন্যবাদ দিতে ইচ্ছা করছে এবং আশীর্বাদ দিতে ইচ্ছা করছে যে এইভাবে বছরে বছর চালিয়ে যাক। আমার এই আশীর্বাদ তার মাথার উপরে রইল।
আপনার পরিচয়?
আমার পরিচয় মানিকপুর হাওড়া সাঁকরাইল দীপঙ্কর ঘোষাল।
আমি এখানে এসেছি, এই প্রথম এলাম। 4 বছর অনুষ্ঠান হচ্ছে, কাকু অনুষ্ঠান করছেন বা বয়স্কদের নিয়ে ফিস্ট করছেন। বাচ্চা বা মধ্যবয়সী সবাই তো পিকনিক করতে যায়, তো এনাদের তো কেউ পাত্তা দেন না বা এনাদের গ্রাহ্যই করেন না। তো এই যে কাকা এনাদের যে আনন্দ দিচ্ছেন, এটাই সব থেকে বড় কথা। মানে এনারা খুশি হয়ে তো কাকুকে অনেক আশীর্বাদ করছেন, বা আমরাও আশা করছি কাকু এটা প্রতি বছর এইভাবেই চালনা করে যান। বা যারা আরও পিছিয়ে পড়া মানুষ আছে, আরও মহিলা আছেন, বয়স্ক মহিলা, তাদের যেন এভাবেই আনতে পারেন।
এখানে কি কি অনুষ্ঠান আছে আজকে?
এখানে সকালে প্রথম ওনারা এলেন, ওনাদের টিফিন করানো হলো, তারপর হরিনাম, নাম কীর্তন হচ্ছে, মনে গান, স্বরচিত আবৃত্তি, স্বরচিত গান, বাচ্চারাও কেউ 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 আবৃত্তি করছে হরিনামের মাধ্যমে। বয়স্করা যেটাতে খুশি হন, ওনারা সম্ভবত আবৃত্তি হরিনাম শুনতে ভালোবাসেন, তো ওনাদের আনন্দ দেওয়ার জন্য এই হরিনামটাই এখানে করা হচ্ছে, তো এটাই ওনারা খুশি। তারপরে খাওয়া দাওয়া করে ওনারা বিকেলবেলা সবাইকে ওনাদের বাড়িতে পৌঁছে দেওয়া হবে।
আপনার নাম?
আমার নাম মিঠু ঘোষাল।
কোনখান থেকে আসছেন?
আমি হাওড়া সাঁকরাইল থেকে আসছি। ওখানে আমার শ্বশুর বাড়ি, এটা আমার বাপের বাড়ি শ্রীরামপুরে। শ্রীরামপুরে আমার বাপের বাড়ি।
আর এটা কোন জায়গা?
এটা হচ্ছে হুগলি জেলার রাধানগর গ্রাম, রাজা রামমোহন রায়ের জন্মস্থান।
আছেন এখানে?
রাজা রামমোহন বাগান খুব ভালো লাগছে। দেবপ্রসাদ।
আপনার নাম?
শেফালি আলু।
লাগছে আজ অনুষ্ঠানটা কেমন লাগছে?
কিছুই বুঝতে পারিনি, ভালো লাগছে।
আর আপনার নাম?
হ্যাঁ, গঙ্গা আলু।
আপনার নাম?
ভালোই লাগছে।
কোথা থেকে আসছেন?
আমরা কলিমা থেকে।
কে এনেছে?
দেবাশিস।
আগামী বছর আসার ইচ্ছা আছে?
হুম, বাঁচিয়ে আসবো।
আপনার নাম?
কনক মালিক।